খুলনার দৌলতপুর থানাধীন উত্তর বণিকপাড়ায় যুবককে জবাই করে হত্যা। মৃত্যুর নগরী খুলনা, হত্যা যেন নিত্যদিনের সঙ্গী। কোনোভাবেই যেন রাশ টানা যাচ্ছে না অপরাধ জগতের এই সমস্ত হত্যাকারী সন্ত্রাসীদের। এলাকাবাসী জানায়, মোটর সাইকেলের বিকট শব্দে তারা এগিয়ে যায় ঘটনাস্থলে। এসে দেখে নিথরভাবে পড়ে আছে এক যুবকের গলাকাটা দেহ। পাশেই পড়ে আছে একটি মোটরসাইকেল ও হেলমেট। ঘটনাটি ঘটেছে তিন আগস্ট রবিবার রাত আনুমানিক আটটা পনেরো ঘটিকার সময় খুলনার দৌলতপুর থানাধীন মহেশ্বরপাশা উত্তর বণিকপাড়া খানাবাড়ি লিংক রোড সংলগ্ন তে মাথা মোড়ে। প্রাথমিকভাবে মৃত ব্যক্তির পরিচয় না পাওয়া গেলেও পরে তার বড় ভাই আওলাদ এসে মৃতদেহটি শনাক্ত করে এবং জানায় এটি তার ছোট ভাই আলামিন, বয়স চল্লিশ এবং পিতার নাম শাহেদ আলী। তার বাড়ি বণিকপাড়া দিঘিরপাড় এলাকায়। সে বিবাহিত এবং তার একটি কন্যা সন্তানও রয়েছে। সদ্য সে যুবদলের রাজনীতিতে যুক্ত হয়েছে বলেও তার ভাই জানান এবং সে পেশায় একজন মৎস্যঘের ব্যবসায়ী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মোটরসাইকেল যোগে যাবার সময় মোড় ঘোরানোর জন্য বাইকের গতি কমানোর সাথে সাথে আততায়ীরা তার উপর হামলা চালায় এবং সে পড়ে গেলে তাকে গলা কেটে হত্যা করে হত্যাকারীরা নির্বিঘ্নে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে পুলিশ দুটি গুলির খোসাও উদ্ধার করে বলে জানায়। খবর পেয়ে তৎক্ষণাৎ খানজাহান আলী ও দৌলতপুর থানা পুলিশ ঘটনাস্থলে আসে। পরবর্তীতে সিটি, এসবি, ডিবি ও সিআইডির ক্রাইম সিন এসে ঘটনাস্থল তদারকি করে ও মৃতদেহটি ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার প্রক্রিয়া করে।
হয় নাকি?
ওনার ভাই, ওনার হচ্ছে তিন ভাই, হলো ছোট,
আল্লাহ রে আল্লাহ,
তিন ভাইয়ের ভিতরে উনি কি বলেন?
ও ছোট।
ও সবার ছোট, তাই তো?
এখানে একটা ঘেরের ই করে,
নাম কি না?
ঘের নিচে একটা ঘের আছে, মাছ চাষ করে, হাঁস টাস আছে এগুলো।
ঘের কোন জায়গায়?
হ্যাঁ, ওই সোনালি কেডিয়ে বললো বিটাকের পাশে।
বিটাকের পাশে।
বিটাকের পাশে।
হ্যাঁ
বিটাকের পাশে ঘের আছে, ওইটা কিন্তু দেখাশোনা করে।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ রে।
এছাড়া আর কোনো কিছু করে নাকি ঘের দেখাশোনা ছাড়া?
না,
কোনো রাজনৈতিক দলের সাথে আছে নাকি?
রাজনৈতিক দলের সাথে আছে, বিএনপির সাথে জড়িত, যুব দল।
কোন দল করে? বিএনপি কি যুব দল?
যুব দল করে, তাই তো? বিএনপির
হ্যাঁ,
কোনো কোনো পদে আছে?
কোনো পদে আছে কি না?
না, নতুন আছে সদস্য হিসেবে। আল্লাহ,
নাম কি? আলামিন।
আলামিন।
আলামিন নাম, তাই তো? উনি কি বিয়ে শাদী করছেন?
হুম, হ্যাঁ, একটা মেয়ে আছে।
আমি একটা মেয়ে আছে।
কত বছর বয়স?
মেয়ে বিবাহিত, বিয়ে দিয়েছে, একটা বাচ্চা হয়েছে, মেয়ে আছে।
আপনার আব্বার নাম কি?
আল্লাহ, আহ,
আব্বার নাম কি?
শাহেদ আলী।
শাহেদ আলী। ওর আব্বার নাম
বাবার নাম শাহেদ আলী।
শাহেদ আলী।
বাসাতে বেরোইছিল কবে?
ভাই।
বেরোইছে বলে দুপুরের দিকে।